প্রেমিক ছাড়া আমার জীবনে কোনো মূল্যই নেই। প্রেমিক থাকলে আমি সারা জীবন অনেক ভালো থাকবো। আমি চাই আমার প্রেমিককে নিয়ে সারা জীবন ভালো থাকতে, বেঁচে থাকতে, সুখে থাকতে।
প্রেমিক কি আছে নাকি?
হ্যাঁ আছে তো অবশ্যই।
কতগুলো আছে?
একটাই, কতগুলো না একটাই।
জীবনে কতগুলো প্রেম করা হয়েছে?
আমার লাইফে আমি রিলেশন করেছি দুইটা। তো ফার্স্টেরটা আমার মানে আমার সাথে চিট করছে, দেন ও যাওয়ার পর আমার লাইফে এখন আরেকজন আসছে। আলহামদুলিল্লাহ ওকে নিয়ে আমি এখন অনেক ভালো আছি।
আচ্ছা, ঝগড়ার ক্ষেত্রে মেয়েরা বেশি করে না ছেলেরা বেশি?
মেয়েরা বেশি করে অবশ্যই, আমরা বেশি করি।
আচ্ছা, এই যে মেয়েরা এখন সুগার ড্যাডির দিকে ধাবিত হচ্ছে, এটা কারণ কি? আপনার কি এরকম স্বপ্ন আছে?
সুগার ড্যাডির সাথে, কারণ এখনকার যে ছেলেরা তারা আর কি মেয়েদের কেয়ারিং করতে পারে না তেমনভাবে, তাই আর কি। আর সুগার ড্যাডিদের তো ওই রকম মানি আছে, এর জন্য হয়তো বা সুগার ড্যাডিকেই ভালো লাগে মেয়েদের, বাট আমার ক্ষেত্রে না,
কারণ আপনাকে যদি আহ, প্রস্তাব দেয় সুগার ড্যাডি বিয়ে করার জন্য, আপনি কি বিয়ে করবেন?
জীবনেও না। আমাকে যদি কখনো কোনো সুগার ড্যাডি প্রশ্ন করে, আমি আমার লাইফে কোনো দিনও মানে সারা জীবন বিয়ে ছাড়াই থাকবো, বাট কখনো কোনো সুগার ড্যাডিকে বিয়ে করব না। আমার আমার শখের পুরুষ যদি আমাকে মানে গাছতলাতেও রাখে, ও যদি আমাকে সুখে রাখে, তাহলে আমি ওর সাথে থাকবো, অলওয়েজ থাকবো।
আচ্ছা, মেয়েরা কখন বেশি টেনশন করে আর আপনি কখন বেশি টেনশন?
আমি আমি কখন বেশি টেনশন করি? যখন আমার শখের পুরুষ বাইক নিয়ে বাহিরে যায়, তখন আমি বেশি টেনশনে থাকি।
এর কারণ কি?
এর কারণে অনেক মানে অনেক মাথায় ওর অনেক রাগ, ও মানে যখন তখন অ্যাক্সিডেন্ট করে, সবসময় আর কি উল্টাপাল্টা ভাবে বাইক চালায়, এই কারণে।
প্রেম কি সবসময় মধুময়?
না না, প্রেম প্রেম সবসময় মধুময় না, প্রেম কখনো বিষ, কখনো অমৃত, কখনো মধুময়।
যেমন
যেমন এই ভালো, হ্যাঁ যখন ভালো তখন মধুর মতো ভালো, আর যখন আর কি ঝগড়া তখন মনে করেন বিষ, এটা গেলাও যায় না, ফালানোও যায় না।
জীবনে সবচেয়ে বোকামি কোন কাজটি করা হয়েছে?
জীবনে সবচেয়ে বেশি বোকামি করেছি ফার্স্টে যার সাথে রিলেশনে ছিলাম আমি, সে আমাকে এমনভাবে ঠকিয়েছে, তারপর থেকে এখন আমার শিক্ষা হয়ে গেছে, আর কোনো ভুল করার সাহস পাই না।
যেমন কি ঠকিয়েছে একটু বলেন।
ঠকিয়েছে সে, আমি আমি থাকা সত্ত্বেও তার অন্য নারীকে তো প্রয়োজন হয়েছে, এর জন্য।
আপনার মধ্যে কি কমতি ছিল?
আমার মধ্যে কি কমতি ছিল আসলে, আমার মধ্যে কি এমন কমতি ছিল যে সে অন্য নারীর প্রেমে আসক্ত ছিল?
আপনি কি দেখতে কি দেখতে কি একরকম?
না, আমি দেখতে কি আসলে এত খারাপ যার কারণে সে অন্য নারীর কাছে চলে গেল?
কত ছেলে যাবত আপনার পিছে ঘুরেছে?
আমার পিছে অনেক ছেলেই ঘুরেছে, বাট আমি একটা ছেলের পিছেই ঘুরেছি।
আচ্ছা, বিয়ে করলেও পস্তাতে হয়, না করলেও পস্তাতে হয়, কথাটা কতটুকু সত্যি?
বিয়ে করলে পস্তাতে হয়, যদি মনে করেন ওইরকম বকাটে ছেলেকে বিয়ে করি তাহলে লাইফে পস্তাতে হবেই, আর যদি মনে করেন ভদ্র সৎ পথে চলে এরকম কাউকে বিয়ে করি তাহলে জীবন সুন্দর।
ভালোবাসার দিন বা ভালোবাসার দিবসে কি প্রতিজ্ঞা করেছিলেন?
ভালোবাসা দিবসে প্রতিজ্ঞা করেছিলাম বাসা থেকে বের হব না, আম্মু আব্বু বের হতে দেয় নাই। আর আমার শখের পুরুষ ওই দিন অন্য কোথাও ঘুরেছে, সে ফ্রেন্ডদের সাথে ঘুরেছে, আমিও ঘুরেছি, আমি আমার ভাইয়া ভাবিদের সাথে ঘুরেছি।
মেয়েরা কিসে আটকায়?
মেয়েরা পুরুষের ছলনায় আটকায়।
ভালোবাসায় না, টাকা টাকা পয়সার কাছেও না,
না না, ভালোবাসায় আটকায় না, তারা ভালো, তারা ভালোবাসে বাট অভিনয় করে অনেক।
টাকা পয়সার কাছেও না।
না না, টাকা পয়সার কাছে না, এইরকম কিছু না,
আচ্ছা, এই যে ডাবল টাইম কখনো করা হয়েছে?
জীবনও হয় নাই, বাট আর সামনে যেন নাও হয় এরকমই চাই।
ডাবল টাইম কারা বেশি করে?
এই যে টিকটকাররা মিস।
মেয়েদের।